아리봇 알라 <놀라> মে সারা পৃথিবীতে কালে মারে দাব যম তে কৌর মে সারা পৃথিবীতে কালে দাওয়াত দিয়ে যাবে কোরানের আলোকে সমাজ কোরানে সমাজ হাজার জুলুম বাধরে যাবে রসারা পৃথিবীতে কালে মারে দিয়েই যাবে জমদের কৌর্মীর সারা পৃথিবীতে কালে মারে দিয়েই দিয়ে যাবে যাদের দোষে ন

কোরানের সত্য বাণী পৌঁছে তোল ভার সংগ্রাম চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মতলে আয় কালে মতলে বিজয় শুভ পতাকা না হাতে তুলে হাতে বলো ভালো ধরে